টাকা আসার যদি সব রাস্তা বন্ধ হয়ে যায়, দেখছি আমরা বাজারে প্রচুর দেনা হয়ে যাচ্ছে আমাদের, এবং সেই দেনাগুলো যে শোধ করব তার জন্য যে টাকাটা আসা উচিত আমাদের কাছে সেই টাকাটা পর্যন্ত আমাদের হাতে নেই, বা দৈনন্দিন জীবন চালানোর জন্য আমাদের কাছে যে টাকা দরকার এবং তার বাইরে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, জামাকাপড় কেনা বা বিভিন্ন ধরনের অন্যান্য যে খরচা হতে পারে সেই খরচাগুলো করার জন্য যে টাকাটার দরকার বা খরচা করার পরে সেই খরচার জায়গাটা ফিল আপ করার জন্য যে টাকার ফ্লোটা দরকার সেই ফ্লোটা নেই আমাদের কাছে। সেভাবে টাকা কোনো দিক থেকেই আসছে না এবং আমরা বুঝতে পারছি না যে কিভাবে ধীরে ধীরে আমাদের সেই কাজের জায়গাগুলো ব্লক হয়ে আছে যেখান থেকে আমাদের কাছে টাকা আসার কথা। তো যদি এরকম ধরনের আর্থিক সমস্যার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, আপনার মনে হচ্ছে কিছুভাবেই আপনার কাছে বা আপনার হাতে টাকা থাকে না, খরচা অতিরিক্ত হচ্ছে, সেই অনুযায়ী ইনকাম কিছুতেই হচ্ছে না, আপনি প্রচুর চেষ্টা করেছেন, প্রচুর দিকে ভেবে দেখেছেন যে কোথায় কোথায় কিভাবে ইনভেস্ট করা যায় বা কিভাবে কাজ করে সেখান থেকে ম্যাক্সিমাম টাকা আনা যায়, কিন্তু সব কিছুই বৃথা হচ্ছে। তাহলে আজ আমি যে উপায়টা আপনাদের দিতে যাচ্ছি সেই উপায়টার জন্য আপনাদের এক পয়সাও খরচা করতে হবে না, কিন্তু আপনারা উপায়টা যখন থেকে করতে শুরু করবেন দেখবেন ধীরে ধীরে আপনাদের কাছে পয়সা আসা শুরু হয়ে গেছে। এবং আমি বলবো আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলছি, এটা এমন একটা ইজি এবং সুপার রেমেডি, যেই রেমেডিটা করতে শুরু করার পর থেকেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের আর্থিক যে স্টেবিলিটি সেটা আসতে শুরু করেছে। হয়তো হঠাৎ করে যে লাখ টাকা কোটি টাকার কোনো মালিক হয়ে যাবেন আমি সেরকম কোনো প্রতিশ্রুতির কথা বলছি না, কিন্তু যেটার জন্য ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, যেই টাকা আমাদের কাছে থাকলে আমরা আমাদের জীবনটাকে ভালোভাবে চালাতে পারি, আমাদের যত ধরনের এন্টারটেইনমেন্টসগুলো আছে সেগুলোকে আমরা ঠিকঠাকভাবে করতে পারি এবং আমাদের এবং আমাদের পরিবারের সদস্যদের যে চাহিদাগুলো আছে সেই চাহিদাগুলো আমরা ইজিলি মেটাতে পারি, সেইটুখানি অর্থ অন্তত আপনাদের কাছে অবশ্যই থাকবে। জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমি পিনাকি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আর আজকে আপনাদের জন্য একটা সুন্দর ছোট্ট এমন একটা রেমেডি, যেই রেমেডিটা রাত্রেবেলা শোয়ার সময় আপনারা করবেন এবং আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন যে যত ডে বাই ডে দিনের পর দিন কাটতে থাকবে আপনাদের অর্থ আসবার যে প্রবণতা সেটা বাড়তে থাকবে, সেটা যেভাবে যেখান থেকেই হোক, অর্থাৎ আপনাদের ঘরে টাকা আসবেই আসবে। যদি আপনি মনে করেন আপনি একজন নারী, অর্থাৎ আপনার স্বামীর জন্য আপনি কিছু করতে চাইছেন, আপনার স্বামী হয়তো এটা করবেন না, আপনি অবশ্যই সেই জিনিসটা ভেবেও আপনি করতে পারেন, আপনার ঘরে তাতেও ক্যাশ ফ্লো বাড়বে। আর আপনি যদি একজন পুরুষ হন এবং আপনি নিজে আর্ন করেন, আপনি অবভিয়াসলি আপনি একজন মহিলা হয়েও নিজে আর্ন করতে পারেন। যদি আপনি নিজের জন্য করতে চান তাহলে নিজের জন্যও করতে পারেন, বা আপনি যদি আপনার কোনো কাছের ব্যক্তির জন্য এটা করতে চান, অর্থাৎ তার আর্নিংস যাতে বাড়ে, ঘরে যাতে ক্যাশ ফ্লো আসে, তার জন্য আপনি উপায়টা করতে পারেন। তো উপায়টা কী করতে হবে? উপায়টা প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে বৃহস্পতিবার বা শুক্রবার দিন থেকে আপনাদেরকে এই উপায়টা শুরু করতে হবে। দেখুন, একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে যে যে কোনো উপায় সবথেকে তাড়াতাড়ি কাজ করে যখন আমরা সম্পূর্ণ বিশ্বাস ও নিষ্ঠার সঙ্গে করি। তো সেজন্য আমি বলবো অবশ্যই এই উপায়টার উপর সম্পূর্ণ আস্থা রাখবেন, নিষ্ঠা ভরে উপায়টা করবেন, আপনি দেখুন আপনার আর্থিক অবস্থার পরিবর্তন নিশ্চয়ই হবে।
তো আপনারা বৃহস্পতিবার ও শুক্রবার দিন থেকে এই উপায়টা শুরু করবেন। আপনারা যখন রাত্রেবেলা শুতে যাচ্ছেন ঠিক তার আগে উপায়টা আপনাদের করতে হবে। আপনারা রাত্রেবেলা যখন শুতে যাচ্ছেন এক গ্লাস জল নেবেন, এক গ্লাস জল নিয়ে ঠিক নর্থ ইস্ট দিকে আপনারা মুখ করে দাঁড়াবেন, অর্থাৎ ঈশান কোণ, উত্তর পূর্ব দিকে আপনারা মুখ করে দাঁড়িয়ে জলটা ঠিক হাতের কাছে ধরবেন। ধরে আপনারা একটি মন্ত্র আমি বলছি, সেই মন্ত্রটার পাঠ করবেন। কি মন্ত্রটা? ওম শ্রী লক্ষ্মী নমঃ, ওম শ্রী লক্ষ্মী নমঃ, ওম শ্রী লক্ষ্মী নমঃ। এইভাবে আপনারা ১১ বার এই মন্ত্রটা পাঠ করবেন। অবশ্যই মনে রাখবেন ঈশান কোণের দিকে মুখ করেই দাঁড়িয়ে এই মন্ত্রটি পাঠ করবেন। করার পর ১১ বার পাঠ হয়ে যাওয়ার পর একবার বা তিনবার, একবার বা তিনবার আপনারা এই জলের মধ্যে ফু দেবেন। ফু দেওয়ার পর আপনারা ওই জলটা নিয়ে আপনাদের মাথার কাছে কোথাও, যাতে আমাদের যে ব্রেন বা আপনাদের যে সাবকনসিয়াস মাইন্ড ওটার সঙ্গে কানেক্ট করতে পারে, এরকম কাছাকাছি কোথাও মাথার কাছে আপনারা ওই গ্লাসটা রাখবেন এবং অবশ্যই গ্লাসটাকে কিন্তু ঢাকা দিয়ে দেবেন, কিছু দিয়ে খোলা রাখবেন না। এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন যে এমন কোথাও মাথার কাছে রাখতে বলেছি বলে এমন কোথাও রাখবেন না যে রাত্রেবেলা হঠাৎ করে হয়তো ঘুমানো অবস্থাতে আপনাদের হাত লাগলো এবং পড়ে গেল গ্লাসটা, বা গ্লাসটা খাটের মধ্যে কোথাও রাখবেন না। আমি বলেছি আপনারা খাটে শুচ্ছেন, মাথার কাছে কোথাও কোনো টেবিল বা যে কোনো ধরনের কিছু জিনিস থাকলে সেখানে ওই গ্লাসটিকে রেখে ঢাকা দিয়ে দিন। এবার আপনারা জাস্ট যখন ঘুমোচ্ছেন তখন মা লক্ষ্মীকে প্রণাম করবেন এবং মাকে বলবেন যদি আমার ভুল হয়ে গিয়ে থাকে কিছু আমায় ক্ষমা করে দিও এবং অবশ্যই তোমার কৃপা সর্বদা আমার উপর রেখো বলে নিজের মনের মধ্যে সেই ভাবটা আনবেন, সম্পূর্ণ বিশ্বাস রাখবেন। এই ফিলের যেন কোনো অভাব না হয় যে আপনার যা আর্থিক দুর্দশা, যে আর্থিক অভাব থাকুক সেটা 100% কাটতে শুরু করে দিয়েছে ডে ওয়ান থেকেই। এটাই আপনাকে সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। এই বিশ্বাস না আসলে এই উপায়টা কাজ করা একটু অসুবিধা হবে। বিশ্বাসটা রেখে আপনি মাকে প্রণাম করে আপনি ঘুমিয়ে পড়ুন। এবার আপনি যখন পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠছেন, ঘুম থেকে ওঠার পরেই সঙ্গে সঙ্গে ইমিডিয়েট আপনি এমটি স্টমাকে, অর্থাৎ কোনো কিছু না খেয়ে খালি পেটেই আপনি এই জলটা খাবেন। জলটা খাওয়ার আগেও মাকে একইভাবে যেরকম রাত্রে শোয়ার সময় প্রণাম করেছেন সেরমভাবেই প্রণাম করবেন। মার কাছে যদি কোনো কিছু ভুল হয় মা ক্ষমা করে দিও, মা তোমার কৃপা আমার উপর বজায় রেখো। এবং যে ফিলটা আমি আনতে বললাম যে সম্পূর্ণ ডে ওয়ান থেকেই আপনার যে আর্থিক অবস্থা বা যেই আর্থিক অবনতি হয়ে আছে বা যেই আর্থিক কি বলবো ক্ষতির মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন সেটা রিকভার হওয়া শুরু হয়ে গেছে। এই বিশ্বাস রেখে আপনি জলটা খেয়ে নেবেন। সারাদিনে আপনাকে আর এই সম্বন্ধে কিছু ভাবতে হবে না। নেক্সট আবার সেই রাত্রেবেলা সেম ওয়েতেই এই প্রসেসটা করতে স্টার্ট করবেন। 30 ডেজের চ্যালেঞ্জ আপনাদেরকে নিতে হবে। 30 দিন নিরবিচ্ছিন্নভাবে উইদাউট এনি গ্যাপ আপনারা 30 দিন এটাকে করুন। আপনারা 30 ডেজের মধ্যেই নিজেদের কোনো না কোনো যে ফাইন্যান্সিয়াল গ্রোথ আপনারা সেটা পরিলক্ষিত করতে পারবেন। আপনারা বুঝতে পারবেন যে কিছুভাবে না কিছুভাবে, আমি যেরকম প্রথমে বলেছি হঠাৎ করে হয়তো লামসাম অ্যামাউন্ট আসবে না হয়তো, বাট আপনারা স্টিল বুঝতে পারবেন যে আপনাদের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আসছে। হয়তো কোনো টাকা আসেনি, বাট আপনার যে অযথা খরচা হচ্ছিলো সেই খরচাটা বন্ধ হওয়া স্টার্ট হয়েছে। অর্থাৎ প্লাস মাইনাস করলে আপনার কাছে যে টাকাটা থাকা দরকার সেই টাকাটা থাকতে শুরু করেছে। এই উপায়টাকে আমি একটা জিনিস বলতে চাই, সবার ক্ষেত্রে আমি বলবো না, সম্ভব নয়, বাট যদি কারোর বাড়িতে রূপোর গ্লাস থেকে থাকে, এটা এক্সট্রিমলি পাওয়ারফুলভাবে কাজ করে। যদি কারোর রূপোর গ্লাস থেকে থাকে এবং সেই রূপোর গ্লাসে যদি আপনারা এই উপায়টা করতে পারেন, আদারওয়াইজ আপনারা স্টিলের গ্লাসে এই উপায়টা করবেন। তো এই ছিল একটা ছোট্ট রেমেডি, বাট অনেক বড় পরিসরে এর লাভ পাওয়া যায়। এবং আমি বলছি এটা পরীক্ষিত একটা উপায়, খুব ইজি রেমেডি। হয়তো এটার জন্য কোনো জায়গায় গিয়ে শ্রম বা খরচা করতে হচ্ছে না বলে অনেকের হয়তো বিশ্বাস আসবে না। যদি কারোর মনে হয় যে বিশ্বাস আসছে না, আমি বারবার বলছি যে এই উপায়টা করবার জন্য নিষ্ঠা, বিশ্বাস, ভক্তি এবং আস্থা সব কিছু দরকার। সব কিছুর মেলবন্ধনে তবে গিয়ে উপায়টা ইউনিভার্সের সঙ্গে কাজ করে, ভগবানের কাছে পৌঁছায় এবং খুব দ্রুত পৌঁছায়। তাই জন্য অবশ্যই নিষ্ঠা, ভক্তি রেখে এবং বিশ্বাস রেখে উপায়টা করুন। আপনারা দেখুন 100%, আমি যেমন বললাম 30 ডেজ চ্যালেঞ্জ দিন, 30 দিনের মধ্যেই বুঝতে পারবেন। এবং আমি বলবো যে এটাকে রেগুলার বেসে বানিয়ে দিন। যদি আপনারা দেখেন যে 10 দিনের মধ্যেই এরকম কোনো রিকভারি আপনারা দেখতে পাচ্ছেন বা অর্থের যে প্রবলেম হচ্ছিলো সেটা হয়তো সলভ হয়ে গেছে বা হচ্ছে, তাহলে বন্ধ করে দেবেন না, 30 দিন পর্যন্ত করুন। এবং 30 দিনের মধ্যেও যদি আপনারা বুঝতে পারেন যে আপনাদের রিকভারি হচ্ছে, সেই অর্থটা ঠিকঠাকভাবে আসছে, তবুও আমি বলবো 30 দিনের পরেও এটা চালিয়ে যান। জাস্ট আমি 30 দিনের চ্যালেঞ্জ নেওয়ার জন্য বলেছি, আমি বলিনি 30 দিনে বন্ধ করে দেওয়ার জন্য। অবশ্যই উপায়টা করতে থাকুন এবং নিজের লাইফে আর্থিক পরিবর্তন দেখুন, 100% দেখতে পাবেন। আপনার অর্থনৈতিক ভাগ্য অ্যাটলিস্ট বদলাবেই বদলাবে। ভালো লাগলে ভিডিও অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। পিনাকিদার চ্যানেলে যদি ফার্স্ট ভিজিট করছেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা টিপে দিন। আমি সর্বদা আপনাদের যত ধরনের সমস্যা সেগুলোর ইজি রেমেডি আনার চেষ্টা করি। যখনই ভিডিও বানাবো সর্বপ্রথম আপনাদের কাছে যাবে। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার অবশ্যই চেষ্টা করবেন। আর কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। জয় মা Bipattarini Chandi, Har Har Mahadev. Thank you universe.